প্রিয় দর্শক, আজকে একটি ভালো সংবাদ আপনাদেরকে দিব। আমার জন্য খুবই খুশির এবং আনন্দের, আমার খুবই ভালো লাগছে আজকে। আমার মুরগি, সেই মুরগি যেগুলো বাচ্চা থেকে নিয়ে এসেছিলাম, আল্লাহর রহমতে গতকালকে একটা ডিম দিয়েছে। আজকে সকালবেলা, হয়তো সেটা গতকালকে রাতে দিয়েছে ডিমটা। আজকে সকালবেলা যখন ঘর মুরগির ঘরে আসা হয়েছিল, আমার এখানে যারা কাজ করেন, আমার আঙ্কেল এসছিলেন, উনি এসে যখন মুরগিকে খাবার দিতে গেছিল সকালবেলা, তখন ডিমটা আর কি উনি দেখতে পান। তো আমার মুরগির প্রথম ডিম, আমার খুবই খুশি লাগছে, খুবই ভালো লাগছে আল্লাহর রহমতে। এই যে সেই ডিম, দেশির মতোই একদম সাইজ, দেশির মতো কালার, হালকা লালটে, দেশির মতো যেরকম কালার আসে ঠিক সেই রকম ডিমের কালারটাও একটু দেখেন। প্রথম ডিম, খুবই ভালো লাগছে আর কি। হ্যাঁ, তো আল্লাহর রহমতে ইনশাল্লাহ আরও ডিমের পরিমাণ বাড়বে। একটা যখন দেওয়া শুরু করেছে, আস্তে আস্তে আরও যেগুলো ডিমের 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 ডিম চলে এসছে যেগুলোর পেটে অলরেডি, আপনারা এই যে দেখলে বুঝতে পারবেন, এটা এই যে পাশের এগুলো টোপর বড় হয়ে গেছে, মুরগির থলিতে হয়তো ডিমও চলে এসছে। আল্লাহ চাইলে হয়তো আর কিছুদিনের মধ্যে, কয়েকদিনের ভিতরে আরও কয়েকটা ডিম হয়তো ইনশাল্লাহ পেতে পারি আল্লাহ চাইলে। তো আসলে ধৈর্যের ফল অবশ্যই ভালো হয়। ধৈর্য ধরে অনেক দিন ধরে লেগেছিলাম মুরগিগুলোর জন্য, আল্লাহ অবশেষে দিয়েছে। প্রায় প্রথম ডিম কতদিন পর হলো এটা আমি একটু হিসাব করে বলতে হবে, তারপরও আমার যতটুকু ধারণা, আমি আর কি ধারণা করেছি এবং আমি যতটুকু হিসাব করেছি তাতে আমার এই মুরগি প্রায় চার মাস চার মাস এরকম হয়তো, খুব বেশি সময় লাগেনি, চার মাসের মতো হয়তো হয়েছে কিনা। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, হ্যাঁ প্রায় চার মাস, ওইদিকে পনেরো দিন মোটা বয়সের ইয়া ছিল। চার মাসের মধ্যে ইনশাল্লাহ আমার মুরগি ডিমে চলে এসছে। আল্লাহর রহমতে খুবই ভালো লাগছে এবং আরও মুরগি ডিমে চলে আসবে, যে দেখলে বুঝতে পারবেন মুরগিগুলো বড় হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার মুরগির জন্য। ইনশাল্লাহ এই মুরগিগুলো বীজ ডিম, আশা করি অবশ্যই বীজ ডিম হবে, কারণ আমি মোরগ রেখেছি তিনটা, এই যে এখানে একটা মোরগ, এই যে একটা মোরগ এবং এই যে একটা মোরগ। মোরগগুলো খুব সুন্দর বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।